আর এই কথাটা ভাবছেন, বলে আমার বাবা চলে যাচ্ছে, মা চলে যাচ্ছে, আমার ভাই চলে যাচ্ছে, 7 বছরের বোন সাকিনা চলে যাচ্ছে, 6 মাসের ভাই আলী আসগার চলে যাচ্ছে, সবাই যেন বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছে। আমি সুগরা, আমাকে যেন কেউ কিছু বলে না। তখন বেরাদার ইসলাম হযরত সুগরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ওরা জানাই বা বলুক না কেন, আমি আমার বাবাকে বলে, আব্বা হুজুর গো, আমি তো আপনার বেটি, আমার নাম আদর করে রেখেছেন সুগরা, তবে আব্বা গো, আপনারা এত সকাল সকাল নাস্তা পানি না কইরা ব্যাটিং পাত্র সেমটে আপনারা কোথায় চলে যাচ্ছেন গো? আর দেখছি আপনাদের সঙ্গে আমার 6 মাসের ভাই আলী আসগার চলে যাচ্ছে, আমার 7 বছরের বোন সাকিনা চলে যাচ্ছে, আলী আকবর চলে যাচ্ছে, জয়নাল আবেদিন চলে যাচ্ছে, আবুল কাসিম চলে যাচ্ছে, আব্দুল ওয়াহাব চলে যাচ্ছে, এমনি করে আত্মীয় স্বজনেরা আরো যারা চলে যাচ্ছে, কিন্তু আমি আপনার বেটি সুগরা, আমাকে কি সঙ্গে নিয়ে যাবেন না? একবারও যেন আপনাকে সাজতে বলছেন না, আপনাকে যেন সাজতে বলছেন না। কেন আমাকে কি সঙ্গে নিয়ে যাবেন না? হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত সুগরার কথা শুনে চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরে গেল। বলে, বেটি সুগরা রে, আমরা আমাদের আর মদিনায় থাকা হবে না রে মা, মদিনা ছেড়ে মক্কা চলে যাব মা। এই জন্য আমরা সাত সকাল সকালে ব্যাডিং পাত্র সেমটে নাস্তা পানি না করে আমরা নদী মক্কার দিকে রওনা হয়ে যাচ্ছি রে মা। সুগরা বলে, আব্বা হুজুর, আমি বুঝে গেলাম আপনারা মদিনা ছেড়ে মক্কা চলে যাবেন আব্বা, তবে আমার ভাই জয়নাল আবেদিন, আলী আকবর, আবুল কাসেম এবং সবাইকে আপনি সঙ্গে করে নিয়ে যাচ্ছেন, আমাকে তো একবার বলছেন না, আমাকে কি সঙ্গে করে নিয়ে যাবেন না? হযরত ইমাম হোসেন বলে, বেটি সুগরা রে, ও বেটি সুগরা শোন রে মা শোন, তোকে মদিনা থেকে মক্কা নিয়ে যাওয়া যাবে না রে মা। মক্কা থেকে মদিনা, তোকে মদিনা থেকে মক্কা তোকে নিয়ে যাওয়া যাবে না রে মা। সুগরার চোখ দিয়ে ঝরঝর করে পানি, এমনি তো বাবা জ্বরে আক্রান্ত হয়ে আছে। সুগরা বলছে, আপনার কেন নিয়ে যাওয়া যাবে না?
ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বলে সুগরা রে, ও আমার বেটি সুগরা শোন মা শোন, এই জন্য তোকে নিয়ে যাওয়া যাবে না রে মা, তোর শরীরে এখন জ্বর আছে, এখন তোকে নিয়ে যদি আমরা মদিনা থেকে মক্কা দিকে যাই রে মা, মক্কা যদি যাই রে মা, মদিনা থেকে মক্কা 326 কিলোমিটার রাস্তা, 400 মাইল রাস্তা, পায়ে হেঁটে আমাদেরকে যেতে হবে রে মা। এখন তার শরীরে জ্বর, এখন তোকে নিয়ে যাব, মাঝামাঝি রাস্তাতে গিয়ে তোর যদি আরো জ্বরটা বেড়ে যায়, তোকে নিয়ে আমরা কোথায় ভাসবো, বরঞ্চ আমরা বিপদে পড়ব, বিপদটা ঘনিয়ে আসবে, বরঞ্চ তোকে নিয়ে গিয়ে আমাদের লাভ হবে না। সুগরা বলল, আব্বা যখন নিয়ে যাবেন না, তবে আমার ভাই 6 মাসের আমার ভাই আলী আসগারকে না হয়তো আমার কাছে রেখে যান, আমার যখন মনটা খারাপ হবে আমার ভাই আলী আসগারকে কোলে নিয়ে আমার নবী মুস্তাফার রওজাতে গিয়ে কাঁদব গো। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, বেটি সুগরা রে, তোর ছোট ভাই আলী আসগারকে এই জন্য রেখে যাওয়া যাবে না রে মা। বলে কেন? বলে আলী আসগার এখন ছোট ছেলে, 6 মাসের ছেলে, আর ভাত রুটি খেতে শিখেনি, খুরমা খেজুর খেতে শিখেনি, আপেল বেদানা খেতে শিখেনি রে মা। এখন যদি রেখে যায় তাহলে তোর জানের জ্বালা হবে, কষ্ট বেড়ে যাবে, অতএব আমার ছেলেটাও প্রাণে মারা যাবে, এই জন্য আলী আসগারকে রেখে যাওয়া যাবে না। তবে একটা কথা বলে মা শোন, তোর ভাই আলী আসগারের কথা যখন মনে পড়বে, আমার একটা ছোট ভাই জান্নাতুল বাকিতে রেখে গেলাম, যার নাম হলো হযরত মুহসিন। যখন আলী আসগারের কথা মনে পড়বে, তোর মামা হযরত মুহসিনের কবরের কাছে কাঁদরে মা। হযরতে মুহসিনের কবরের কাছে গিয়ে কাঁদবে রে মা। এবার দেখেন বাবা, একটা বলছে একটা উত্তর দিয়ে দিচ্ছি। এবার সুগরা বলছে, বলে আব্বা যখন 6 মাসের আলী আসগারকে রেখে যাওয়া যাবে না, 7 বছরের একটাই আমার বোন আছে, নাম হলো তার সাকিনা, ওনাকে না হয়তো আমার কাছে রেখে যান, উনি তো যাবে এখন যুদ্ধ করতে পারবে না। তো বলছে, বলে মা সাকিনা যখন বেরিয়ে গেছে সেজে গেছে, আর যখন বেরিয়ে গেছে ওকে আর রেখে যাব না, ওর মনে আর কষ্ট দেব না। যখন সাকিনার কথা মনে পড়বে, আমার একটা বোনের কবর রেখে গেলাম, যখন ওই সাকিনার কথা মনে পড়বে, তোমার ওই ফুফুর কবরের পাশে গিয়া কাঁদবে রে, কাঁদবে রে মা। এই যাই হোক বাবা, এই সুগরা বলল, বলে আব্বা গো, তবে না হয়তো আমার মাকে আমার কাছে রেখে যান, সবাইকে আপনি নিয়ে চলে যান, আলী আসগারকে নিয়ে যান, জয়নাল আবেদিনকে নিয়ে যান, আলী আকবরকে নিয়ে যান, সাকিনাকে নিয়ে যান, আবুল কাসিমকে নিয়ে যান, আমি একবারও বাধা দেব না, তবে আমার মাকে না হয়তো আমার কাছে রেখে যান, না হয়তো আমার মাকে আমার কাছে রেখে যান। তো বেরাদার ইসলাম, হযরত ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, বলে মা বেটি সুগরা শোন, তোর মাকে তো রেখে যাওয়া যাবেই না, কারণ তোর মাকে যেতে হবে। আর তোর মায়ের কথা যদি মনে পড়ে, তোর মায়ের কথা যখন মনে পড়বে, আরে তোর মাকে তো শুধু তুই মা বলে ডাকিস, আলী আসগার ডাকে, জয়নাল আবেদিন ডাকে, বেরাদার ইসলাম, কিন্তু তোর একটা মায়ের পরিবর্তে আমি একটা এমন মা এই মদিনায় রেখে গেলাম, যেই মদিনাতে যেই মাকে সারা পৃথিবীর মানুষ, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারা সবাই তাকে মা ফাতেমা বলে ডাকে। জোরে বলে সুবহানাল্লাহ। এই আমার মায়ের কবর রেখে গেলাম, যখন তোমার মায়ের কথা মনে পড়বে, আমার মা হযরতে ফাতেমা তুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবরের পাশে দাঁড়িয়ে তুমি কাঁদবা। জোরে বলুন সুবহানাল্লাহ। একটা বলছে, একটা উত্তর দিচ্ছে, বাবা বুঝিয়ে দিচ্ছে। এবার কেন বাবা হযরতে ইমাম হোসেন যেন সবাইকে নিয়ে এবার রওনা হয়ে গেছেন, চলে যাচ্ছে বাবা। সুগরা যেন বাবা জোরে থরথর করে কাঁপছে। এবার সুগরা বলছে, বলে আব্বা গো, যখন কাউকে রেখে যাওয়া যাবে না, তবে আমি জ্বরে অসুস্থ, আমাকে কার কাছে রেখে যাবে? তখন হযরত ইমাম হোসেন বললেন, বলে বেটি সুগরা রে, আমার একটা নানি আছে, যার নাম হলো উম্মে সালমা। এই উম্মে সালমাকে আমি তোমার কাছে রেখে গেলাম, আর তুমি তার কাছে থাকবে। উম্মে সালমা আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের একটা বিবির নাম ছিল উম্মে সালমা। আর উনি বয়স্ক হয়ে গেছিলেন, তাই বাবা উনি ছিলেন। হযরত ইমাম হোসেন বললেন যে আমার নানি হযরত উম্মে সালমা থাকলো তোর কাছে। এবার দেখেন বাবা হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার যেন সবাইকে নিয়ে মক্কার দিকে ধাবিত হয়ে গেলেন। এই দিকে সুগরা ঘরের দরজায় দাঁড়িয়ে দাঁড়িয়ে যেন বাবা দেখছে চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরে যাচ্ছে, জ্বরে থরথর করে কাঁপছে। আর দেখে থাকতে থাকতে সবর করতে পারল না। পিছন থেকে মা মা, ও মা, মা বলে চিৎকার করে ডাক দিতে আরম্ভ করলো আর বলছে, বলে মা, আমি শুনেছি নাকি মায়ের দয়া মায়া বেটির ওপরে একটু বেশি হয়। কথা যদি সত্য হয় মা, তাহলে তোমার 11 বছরের বেটি সুগরাকে জ্বরের অবস্থায় রেখে তুমি কেমন করে পা উঠিয়ে চলে যাচ্ছ গো মা? এই সুগরার আওয়াজগুলো বাবা শহর বানু যেন শুনতে পাচ্ছে। শহর বানু বলছে, বলে স্বামী গো, ওগো আমার মাথার তাজ, মাথার মুকুট, স্বামী গো, কোনোদিন কোনো জিনিস আপনার কাছে আমি দাবি করিনি, তবে স্বামী গো, ওই যে পিছনে দেখো আমার 11 বছরের বেটি সুগরা কান্দে।